দেখো, এই SLST-তে বিভাজন প্রথম থেকে আছে, ডিভাইড অ্যান্ড রুল পলিসি। প্রথমে দুটো গ্রুপ ছিল, একটা ছিল 2016-র ইন সার্ভিস টিচার আর একটা ছিল ফ্রেশার্স 2025-এর। দুটো গ্রুপের ভাগ হওয়ার পর তখন ওনাদের বিভিন্ন মন্তব্য ফ্রেশারদের নিয়ে ছিল, এটা আমাদের ভ্যাকান্সি, তোমরা এতদিন কোথায় ছিলে, ইতি ইতি অনেক কথা। এবার 2016-র যারা ইন সার্ভিস টিচার ছিলেন তাদের মধ্যে থেকে এবার তিনটে গ্রুপ তৈরি হয়ে গেছে, তারা নিজেদের মধ্যে বিচ্ছেদ তৈরি হয়েছে। ফ্রেশাররা কিন্তু একটাই ইউনিটি, একটাই গ্রুপ আছে, কিন্তু যোগ্য 2016-র এবং 2016-র অযোগ্য যেটা ঢুকে আছে তাদের মধ্যে তিনটে গ্রুপ তৈরি হয়েছে। ফর্ম ফিল আপের করার আগে অযোগ্যদের বাদ, পরবর্তীকালে যারা যোগ্য বলে বিবেচিত হয় তার মধ্যেও জানি আমরা অযোগ্য ঢুকে আছে, তাই পুরো প্যানেলটা বাতিল করেছিল। তো যাই হোক, সেই যোগ্য এবং অযোগ্যর 2016 সালে যারা পরীক্ষা দিল এদের মধ্যে এখন তিনটে ভাগ আছে। একটা হচ্ছে যারা 11-12-এর টিচার আছে পিজিটি সেকশনের, তারা চাইছে না 9-10-এর টিচাররা এসে আমাদের সাথে কম্পিটিশন করুক। 10 নম্বর যেহেতু সবাই বরাদ্দ 9, 10 এবং 11, 12। অপরদিকে যে সমস্ত টিচাররা 10 নাম্বার ইন্টারভিউর আগে দিলেও তারা দেখা গেল 42 পেয়েছে কোনো একটা সাবজেক্টে কোনো স্যার, তাহলে ইন সার্ভিস টিচার তিনি 10 যোগ করলে 52 হয়। সেখানে সবাই জানে কিছু কিছু সাবজেক্ট আছে যেখানে 56, 57 অনেকে পেয়ে যাবে ফ্রেশাররা, তাহলে তার ওখানেই চিরবিদায় হয়ে গেল। এখানে গভর্নমেন্ট কোনোভাবেই তাদেরকে আর ডাকতে পারবে না। তারা একটা গ্রুপ তৈরি করেছে। আর একটা গ্রুপ আছে যাদের পরীক্ষা ভালো হয়েছে ইন সার্ভিস, তারা 10 নাম্বার নিয়ে কেটে পড়তে চাইছে। তাই 2016-র মধ্যে তিনটে গ্রুপ ভাগ হয়েছে। এবার কথা আসছে, এই 2016-র যারা টিচার আছে তারা বলছে 10 নাম্বার তাদের বরাদ্দ, ফ্রেশাররা পাবে না, তারা নাকি অনেকদিন ধরে পড়িয়েছে। আমরা জানি যে তারা সত্যি পড়িয়েছে এবং তারা যোগ্য অনেকে আছে, কিন্তু 2016-র মধ্যে আপনারা কি দায়িত্ব নিতে পারবেন যে আমি যোগ্য আর সে অযোগ্য বের করে দেওয়ার ক্ষমতা রাখি? তাহলে আপনারা 10 নাম্বারটা নেন, কেউ নতুনরা আপনাদের বাধা দেবে না। কিন্তু আপনাদের ওই 2016-র মধ্যেই যারা পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে যোগ্য অযোগ্য ভরা আছে বলেই কিন্তু প্যানেলটা বাতিল হয়েছে। তাহলে অযোগ্যরা আবার পুনরায় নাম্বার পাচ্ছে। তাহলে এক্ষেত্রে অযোগ্যদের আপনারা নাম্বার দিতে সাপোর্ট করছেন।
এবং ফ্রেশারদের বলছেন 10 নাম্বার দরকার নেই তোমাদের, বা আমরা নেব। তাহলে আপনারা অযোগ্যদের প্রথম কথা প্রশ্রয় দিচ্ছেন, আর দ্বিতীয় কথা 11, 12-এর 9, 10 টিচার হয়ে কিভাবে নিজেদের যোগ্য বলেন, সেখানে নাম্বার নিচ্ছেন কেন আপনারা? আপনাদের যদি নিজের যোগ্যতা থাকে তাহলে আপনারা তো কমিশনকে বা সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে একটা কেস করতে পারতেন যে আমরা 9, 10-এর টিচার, 9, 10-এর জন্য যোগ্যতার 10 নম্বর এক্সপিরিয়েন্স নাম্বার নেব, 11, 12-এর টিচার দেন 11, 12-এ দেবেন। তখন তো ডুকডুকি বাজিয়ে বেশ 11, 12-এ যাওয়ার জন্য ব্যস্ত পিজিটি স্কেলের জন্য। বেশ, নাম্বার যদি দিতেই হয় কমিশন অনুসারে সুপ্রিম কোর্টে যে কথাটা উঠেছিল সেখানটায় কিন্তু একটাই কথা উঠেছিল, 10 নাম্বার নিয়ে কিছু আসেনি, এক্সপিরিয়েন্সের ব্যাপার নিয়ে এসেছিল। সুপ্রিম কোর্টের জাজ তিনি বলেন যে এক্সপিরিয়েন্স টিচার আপনার পেলে অসুবিধা কোথায়, আপনি কি চান না? বিকাশবাবুকে এই কথাটাই বলা হয়। তাহলে এক্সপিরিয়েন্স টিচার আপনারা হলে para teacher experience teacher, NVS experience, KVS এবং যারা ডিআই অ্যাপ্রুভাল আছেন, গেস্ট কন্ট্রাক্ট যে হোক না কেন, তারা হচ্ছে এক্সপিরিয়েন্স। আপনারা যদি নাম্বার নিতে পারেন, ওরাও নাম্বার নিতে পারে। তো এখানে কিন্তু পার্থক্য চলে আসবে। হয় আপনারা নাম্বার নেন, সবাই নেক, হয় আপনারা নাম্বার নিয়েন না, কেউ নেবে না। বোঝা গেল? আপনারা বারবার বলছেন ফ্রেশাররা আমাদের বিরোধিতা করছে 10 নম্বরের জন্য, আপনাদের বিরোধিতা করছে না। যেই ভ্যাকান্সিটা পড়ে আছে আপনারা মনে করেন 15,000 নিয়ে নিলেন, 10-20 হাজার পড়ে থাকলো সিট। সেই 20,000 যে এই যে অমুক তমুক ক্যাটাগরির সবাই 10 নম্বর করে নেবে, তাহলে ফার্স্ট যারা একদম নতুন প্রার্থী, যোগ্য ভালো ছাত্রছাত্রী, তারা কিভাবে কম্পিটিশন করবে? ওই সেটা কই তুলে ধরছে না। এতটাই অযোগ্যতার প্রমাণ দেখা দিবেন না যে এখানে বোঝা যায় যে আপনারা 10 নম্বর না হলে মরে যাবেন। প্রত্যেককে আপনাদের বোঝা উচিত যে আপনাদের 2016-র মধ্যে অনেক অযোগ্য ঢুকে আছে, তাহলে তারাও তো নাম্বারটা পেয়েও কম্পিটিশন করছে, তার সঙ্গে আরও এক্সট্রা এনভিএস, কেভিএস, প্যারাটিচারটা করলে একদম ফ্রেশাররা যাবে কোথায়? আপনারা যেমন বলছেন আমাদের কথা ভাবছেন না, 10 বছর চাকরি করেছি, আপনারা কোথায় ভেবেছিলেন যখন 2 বছর 3 বছর ধরে ওয়েটিং লিস্টগুলো যারা যোগ্য র্যাঙ্ক করেছিল তারা রাস্তায় বসেছিল, তখন তো বিদ্যি সমুদ্র চাকরি করছিলেন, কোনদিন তো ধর্ণা মঞ্চে একদিনও যাননি যে আমার বন্ধু যোগ্য কিন্তু ওয়েটিং হয়ে গেছে, অযোগ্যগুলো ঢুকেছে। ওই তখন তো আপনারা কোনো আন্দোলন নামেননি। তাই যার যতটুকু বুঝে নেওয়া সে ততটুকু বুঝে নেবে। আপনারা আপনাদের মতন চলবেন, আমরা আমাদের মতন চলবো, এটুকু আপনারা বুঝে নেবেন।
এই 10 নম্বর যদি আগে দেয়, কমিশন অ্যাকচুয়ালি দিতে চাইছিল, গ্যাজেটটা এই কারণে তৈরি করা হয়েছিল, কারণ যারা মাটি মাল ছিল তাদের পাশ করিয়ে দিয়ে যোগ্যতার নাম্বারটাকে এক্সপিরিয়েন্স হিসাবে ভরে দাও, চাকরিটা দিয়ে দাও, এই ছিল উদ্দেশ্য। সেখান থেকে আমরা জানি 2000 প্রায় সংখ্যক বাদ গেছে সুপ্রিম কোর্ট অর্ডারে। কমিশনের এখন খুব একটা হেলদোল নেই, তবুও কিছু সংখ্যক ঢুকে আছে 2016-র মধ্যে যারা পরীক্ষা দিয়েছে। এখন আপনারা কি দায়িত্ব নেবেন যা সব টিচার ইন সার্ভিস আছেন, কিন্তু তারা যোগ্য, টাকা দিয়ে করেনি, কিন্তু পরীক্ষা খারাপ হয়েছে, 10 নম্বর দিলেও ডাক পাবেন না, তখন কিন্তু তাদের রাস্তাটা ওখানে the end হয়ে যাবে। একবার ডকুমেন্টস ভেরিফিকেশন ডাক যদি না পাই বা ইন্টারভিউর কল না যদি না খেয়ে আর ফিরতে হবে না। ছেলে পেলে সব দিক থেকে এত পরিমাণের খবর রাখছে, এত পরিমাণের আইন সম্পর্কে সচেতন হয়েছে, কেউ কাউকে কিছু বলার দরকার নেই, সবাই নিজেরটা নিজেরটা বুঝে নিতে শিখেছে। কেউ একজন ফেসবুক বা ইউটিউবে কিছু বলবে আর বাকিরা শুনবে, এরকম হতে পারে না। প্রত্যেকের নিজস্ব বিবেক বোধ বুদ্ধি আছে, নিজের মতো সবাই কাজ করছে। যে ডিপ্রাইভ ফিল করছে সে গিয়ে কেস করছে। এবার বাকিটুকু আপনারা বুঝবেন। তাই যেভাবে ফ্রেশারদের প্রথম প্রথম লাঞ্ছিত মনে করছিলেন, এই 10 নম্বরটা গিয়ে কোথায় দাঁড়াবে, কবে দাঁড়াবে, কারা পাবে, কিভাবে পাবে, আর না পেলে কি হবে, আর পেলে কি হবে, এর পুরোটা কিন্তু খেলাই হবে। কারণ 10 নম্বর দিলে আপনাদের মধ্যে থেকেও 30% প্লাস বঞ্চিত হয়ে যাবে, যা ইন্টারভিউ ডাক পাবে না। আর না দিলে আপনারা ভালো করে জানেন কি হবে। শূন্য পদের আন্দোলন বৃদ্ধি করার জন্য তোমরা যাও ফ্রেশাররা, আর আমরা দেখি এখান থেকে ভ্যাকান্সিগুলো বাড়িয়ে গেলে আমরা চাকরি পেয়ে যাবো, এরকম মানসিকতা। যাই হোক, অনেকে আবার গ্যাজেট পড়ানোর নিয়ম শেখাচ্ছেন যে আপনারা গ্যাজেট পড়তে জানেন কিনা। গ্যাজেটে কিন্তু কোথাও লেখা নাই আগে বা পরে, দুটো জায়গায় দুরকম ক্লারিফিকেশন যদি করা হয় সেটা বের হবে। আপনারা যদি আপনার মতো ক্লারিফিকেশন করেন সেটাও ঠিক, আমি যদি আমার মতো ক্লারিফিকেশন করি সেটাও ঠিক, নতুনরা যদি নতুনদের মতো করে সেটাও ঠিক। যদি কমিশনের সৎ উদ্দেশ্য থাকতো তাহলে কমিশন পরীক্ষার আগে ক্লারিফিকেশনটা দিত। আপনারা বলছেন এতদিন পরীক্ষার আগে কি করেননি, পরীক্ষা আগে ছেলে পড়বে না, আপনাদের পেছনে পেছনে ঘুরে বেড়াবে, যখন যা করার করবে। কারণ সুপ্রিম কোর্ট বারবার বলেছিল পরীক্ষাটা হোক তারপর দেখা যাবে। তাই আপনারা এটা ভেবেন না পরীক্ষা হয়ে গেছে মানে সব হয়ে গেছে। তাই গ্যাজেটের ক্লারিফিকেশন অনুসারে যে যেভাবে দেখবে সে সেভাবে দেখা হবে। এবার এই গ্যাজেট কমিশন যদি সৎ উদ্দেশ্য নিয়ে তৈরি করতো আর নাম্বার আগে দেওয়া 10 নম্বর, তাহলে কিন্তু অনেক আগেই ক্লিয়ারই করতো বা আস্ক কোশ্চেনের যে রিপ্লাইগুলো দিচ্ছিল ফ্রিকুয়েন্টলি সেগুলোর রেসপেক্টের উত্তরটা দিত। কিন্তু কমিশন পরীক্ষার দিনেই বিকালবেলাতেই কিন্তু তারা প্রেস কনফারেন্স করে বলেছে, যাতে তারা চাইছিল জটিলতা না বাড়ে বলে। কমিশন তো ফেসেই গেল।
দেখা যাক কি হয়। তবে আমি বলবো নতুনদের লেজে পা নিয়ে দেওয়ার চেষ্টা করুন, আপনারা আপনাদের মতো চলুন, নতুনরা নতুনদের মতো চলুক, দেখা যাক কি হয়। সবাইকে শুভকামনা। আর একটা কথা, ভ্যাকান্সি বাড়বে কিনা, কাট অফ কী হবে কিনা, কবে রেজাল্ট বেরোবে কি, কবে ফাইনাল আনসার কি বেরোবে, কমিশন ছাড়া হয়তো আমরা কেউ জানি না, সবটাই অনুমান, শুধু সময়ের অপেক্ষা। ওভাবে ভবিষ্যৎবাণী করে কেউ ফালতু বাকিদের প্যানিক ক্রিয়েট করবে না, এটুকুই আশা রাখি সবার কাছ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।